আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। জর্জেটের ভিতর আরি কাজ করা, এর উপর আবার Sequins করা। জি, এই ড্রেসটা আলহামদুলিল্লাহ দেখতে পারতেছেন জর্জেটের ভিতর করা ড্রেসটা হচ্ছে আরি কাজ করা, ফুল বডি কিন্তু Sequins করা রয়েছে এবং পায়ের থেকে শুরু করে ডিজাইনটা দেখতে পাচ্ছেন কত সুন্দর আলহামদুলিল্লাহ। এবং এটার প্রাইস কিন্তু আপনারা পেয়ে যাবেন হোলসেল প্রাইসে। পুরো বাংলাদেশে কিন্তু আমাদের ডেলিভারি হয়ে থাকে। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ ৭০ টাকা, ঢাকার বাইরে ১৩০ টাকা। ড্রেসটা কিন্তু ১০০০ টাকার নিচে। আমি লাইভে আগে বলে দিচ্ছি, ড্রেসটা কিন্তু ১০০০ টাকার নিচে। কত হতে পারে এটার প্রাইস গেস করেন, পেজে মেসেজ করেন। ১০০০ টাকার নিচে, এটা ১০০০ টাকার নিচে সেল করবে Kafee Traders. কালার রয়েছে 4-5টা, ডিজাইন রয়েছে 2-3টা। ফুল জর্জেটের উপর দেখতে পারতেছেন এমব্রয়ডারি করা, এমব্রয়ডারির উপর কিন্তু Sequins করা, Sequins গুলো কিন্তু আঠা দিয়ে বসানো না, সেলাই করা, দেখতে পারতেছেন আপনারা। যাদের প্রয়োজন হবে অবশ্যই অবশ্যই আপনারা দ্রুত প্রোডাক্ট হচ্ছে আপনার যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পেজে মেসেজ দিয়ে দেন, কেননা এটা থাকবে না, এটা থাকবে না, এটা স্টকই থাকবে না আলহামদুলিল্লাহ। যে প্রাইস দিয়েছে ১০০০ টাকা নিচে জর্জেটের ড্রেস, ১০০০ টাকা নিচে জর্জেটের ড্রেস, এমব্রয়ডারি করা আবার Sequins করা। দেখতে পারতেছেন আপনারা ড্রেসটা কি গর্জিয়াস, পরলে কি মানাবে। কাপড়টা কিন্তু not hard, কাপড়টা কিন্তু ফুল সফট, খুবই সফট একটা কাপড়। ১০০০ টাকার নিচে যারা এই প্রোডাক্টটা পারচেস করতে যাচ্ছেন তারা এখন স্ক্রিনশট দিয়ে পেজে মেসেজ দিয়ে দিন, অথবা যারা সরাসরি শোরুমে আসতে যাচ্ছেন আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Sonirakha Jatrabari, Dhaka shopping tower, showroom number হচ্ছে 38, ফ্রি থ্রি পিস সাইনবোর্ডটা দেখে ঢুকবেন। আর আপনারা যারা অনলাইনে নিতে যাচ্ছেন আমাদের অনলাইন কেনাকাটা করা কিন্তু একদম সহজ। জাস্ট স্ক্রিনের যে নাম্বারটা দেওয়া আছে ডিসপ্লেতে বা ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটা সরাসরি কল করে অর্ডার করতে পারবেন। অথবা আপনি যদি চান, আপনি চাইলে হচ্ছে আমাদের Kafee Traders পেজে মেসেজ দিয়ে আপনার পছন্দের প্রোডাক্টের ছবিটা দিয়ে দিবেন, ছবিটা দিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিলে কিন্তু অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। যদি ঠিকানা হয় আপনার ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ৭০ টাকা, কোনো অগ্রিম নেওয়া হবে না। যদি আপনার ঠিকানা হয় ঢাকার বাইরে ডেলিভারি চার্জ ১৩০ টাকা, শুধু সেটাই অ্যাডভান্স করতে হবে আপনার। দেখতে পাচ্ছেন কালারগুলো, ডিজাইনগুলো কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ডিজাইন, অসম্ভব সুন্দর কালার। ড্রেসটার প্রাইস পড়বে ১০০০ টাকা নিচে। ১০০০ টাকা নিচে আপনারা জর্জেটের ভিতর এমব্রয়ডারি এবং Sequins করা এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন Kafee Traders পেজে। এত লোয়েস্ট প্রাইস একমাত্র কাফি দিতে পারে। Kafee Traders বলেছে এবার ঈদে সবাই জর্জেট পরবে, ঈদে সবাই গর্জিয়াস পরবে। আগে তো ভাই আমরা সবসময় ঈদ করেছে যে ধনী ব্যক্তিরা পরেছে জর্জেট, আমাদের মধ্যবিত্তরা পরেছে সুতি। সেই ক্ষেত্রে এখন মধ্যবিত্ত, নিম্নবিত্ত, ধনী যারা আছে সবাই পরবে জর্জেট ঈদে। দেখতে পারতেছেন ড্রেসটা কত সুন্দর, দেখতে পারতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ১০০০ টাকার নিচে, ১০০০ টাকার নিচে যারা পারচেস করতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের Kafee Traders পেজে। আমাদের পেজে কিন্তু কোনো দামাদামি করার অপশন নাই, আমরা কিন্তু হোলসেল করে থাকি, পুরো পাইকারি করে থাকি, আমাদের কিন্তু পাইকারি সেল। যারা হচ্ছে আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্ট দোকানদাররা নিয়ে শেষ করে ফেলতেছে, সেটা আপনারা ভালো করে জানেন। এক লাইভে আমি দেখিয়ে দিয়েছিলাম, বলেও দিয়েছিলাম। দেখেন এক একজন 6-7টা করে অর্ডার করতেছে, তারা তো কাস্টমার না, তারা অবশ্যই দোকানদার। এই ড্রেসটার প্রাইস পড়বে হচ্ছে ১০০০ টাকার নিচে। হ্যাঁ, ১০০০ টাকার নিচে এটার প্রাইস পড়বে। প্রাইসটা কত হতে পারে আপনার ইনবক্সে যাদের যে কালার পছন্দ হচ্ছে ইনবক্সে স্ক্রিনশট দিয়ে অবশ্যই এটার প্রাইসটা বলে দিন এবং অর্ডার করে দিন। এটার প্রাইস কিন্তু ১০০০ টাকার নিচে। যারা এখন অর্ডার করতেছেন না, দ্রুত অর্ডার করে ফেলুন আপনার পছন্দের প্রোডাক্টটি। এটাতে কিন্তু প্রচুর কালার রয়েছে, এটার প্রচুর কালার রয়েছে, 2-3টা ডিজাইন রয়েছে, 2-3টা ডিজাইন রয়েছে। এই আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এই আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা কিন্তু বড় দেখতে পাচ্ছেন ডিজাইনটা, কিন্তু এটা আরেকটা ডিজাইন, ফুল বডি সিকোয়েন্স করা, এমব্রয়ডারির কাজ করা, এটা কিন্তু ফুল বডি এমব্রয়ডারি কাজ করা, দেখতে পাচ্ছেন কিনা লাইভে একটু কাইন্ডলি জানাবেন। ফুল বডি এমব্রয়ডারি কাজ করা এবং সিকোয়েন্স করা। জি, মূল্য হচ্ছে 1000 টাকার নিচে, প্রাইস হচ্ছে 1000 টাকার নিচে। আপনারা যারা এটা পারচেস করতে চাচ্ছেন দ্রুত আমাদের শপে চলে আসুন, অথবা যারা অনলাইন অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অনলাইন অর্ডার করতে পারেন। আমাদেরকে অর্ডার করার নিয়ম হচ্ছে আপনার পছন্দের প্রোডাক্টের স্ক্রিনশটটা নিয়ে আমাদের ফেসবুক পেজটাতে দিবেন, দিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। যদি আপনার ঠিকানা হয় ঢাকার ভিতর ডেলিভারি চার্জ পড়বে 70 টাকা, যদি আপনার ঠিকানা হয় ঢাকার বাইরে ডেলিভারি চার্জ পড়বে 130 টাকা, সেটা অগ্রিম করতে হবে ঢাকার বাইরে হলে। এবং আপনারা যারা সরাসরি শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Sonirakha Jatrabari, Dhaka shopping tower, showroom number হচ্ছে 38, পৃথিবী সাইনবোর্ডে দেখে ঢুকবেন। ঢাকা শপিং টাওয়ারে চলে আসলে Kafee Traders-এ কিন্তু আরো দুইটা আউটলেট রয়েছে, একটা হচ্ছে গোল্ড শপ আর একটা হচ্ছে বিউটি শপ, সবগুলো একসাথে দেখতে পারবেন ইনশাআল্লাহ। ড্রেসটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কি গর্জিয়াস, ফুল বডি Sequins করা, ফুল বডি Sequins করা, কাপড়টা অনেক সফট, ফুল গর্জিয়াস। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলুন আপনার পছন্দের প্রোডাক্টটি। আপনারা যারা হচ্ছে সর্বোচ্চ শেয়ার করবেন, শেয়ার হোল্ডার দাতা কিন্তু অবশ্যই একটা থ্রি পিস গিফট পেয়ে যাবেন। আপনারা আর দেরি না করে এখনই প্রোডাক্টটা সবচেয়ে বেশি বেশি শেয়ার করে দিন। যারা আমাদের ফেসবুক পেজটাতে নতুন, আমাদের পেজটাকে লাইক ফলো করে দিন। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে দিন। আর কমেন্ট বক্সটা ফাঁকা রেখেছি যেন আপনারা কমেন্ট করে জানাতে পারেন নেক্সট ভিডিওটা কি নিয়ে করতে পারি। সবাইকে পুরো ভিডিও দেখার জন্য আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ অনেক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।